ম্যাঙ্গো ম্যাঙ্গো ম্যাঙ্গো, দেখি দেখি তোমার নিচে কি আছে একটু দেখো please. Mango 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 mango, ওই দেখো গাইস ম্যাঙ্গো কি রাগ দেখাচ্ছে, ডিম চলে এসেছে। মগরা পুরো আমার পিঠে বসেই আছে বন্ধুরা, কি সুন্দর আমাদের বেবি মগরাটা। মানুষের তিল হয় না গোল গোল বড় বড় তিল, সেরকম পক্স হয়েছে। এইবার সবাইকে আমি প্রপার ভাবে খেতে দিয়ে দিই, খাবার আমার মিক্স করা কমপ্লিট হয়ে। নমস্কার বন্ধুরা, আমি সুদীপ, মাই ওয়ার্ল্ডের নতুন একটা ভিডিও সকলকে জানাই আরও একবার স্বাগতম। তো কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো গাইস। তো আমি চলে এসেছি, এখন বেজে আছে বিকাল সাড়ে তিনটে। সবকটা পায়রাকে শেষবারের মতন খেতে দেওয়ার সময় হয়ে গেছে। আমার পিঠে কে বসে আছে তোমরা তাই দেখো, বেবি মগরা। বন্ধুরা বন্ধুরা এখানে একটা নাম দিতে হবে, একটা পারফেক্ট নাম দিতে হবে, যেহেতু এ এত ফ্রেন্ডলি বন্ধুরা, এর তো একটা নাম দিতেই হবে। বন্ধুরা এখন আপাতত বাইরের ওয়েদারটা খুবই সুন্দর বন্ধুরা, এখনো কিন্তু বেশ ভালোই রোদ আছে, আকাশটা টোটালি ক্লিয়ার, এর জন্যই তো ওয়েদারটা এত সুন্দর। বন্ধুরা আমাদের সবকটা পায়রা কিন্তু টোটালি বাইরে ছাড়া আছে, এখন দেখতে হবে সবাই বাড়িতে আছে কি না আছে। ও বাবা, এই কর্নারেই তো দেখছি সবকটা, আর কিছু কিছু আছে এই যে, আর কিছু কিছু আছে এই যে চালের উপরে। বেশ ভালো কথা। আর এদিকে একটু নোটিস করো, বেবি মগরা পুরো আমার পিঠে বসেই আছে বন্ধুরা, কি সুন্দর আমাদের বেবি মগরাটা। একটু নামতে হবে, একটু ঘুরু ঘুরু করতে হবে। এখনই নামবে না, আমার ভাব নিচ্ছে, নেমে যাও দেখি, নেমে যাও। ওই যে নেমে গেছে, দেখেছো ডানা ঝাঞ্ঝি করা আছে, তাও কিন্তু সুন্দরভাবে ফ্লাই করতে পারে। তো আপাতত ছাদের উপরে কে কে আছে? আমাদের লোটন পায়রাটা, লোটন পায়রাটাকে অসাম লাগছে। তারপর ওই কর্নারে আমাদের চটিয়াল আছে, এখানে চটিয়াল মেল আছে, এখানে আমাদের ট্যাঙ্গো আছে। এইবার আমরা ঘরে যাবো, দেখবো আমাদের ট্যাঙ্গো ডিম দিয়েছে কি না দিয়েছে। এই যে আমাদের মালা ঘুরে বেড়াচ্ছে বর্তমানে, বালাও এখানে আছে, চাপ নেই কোনো। ওই দেখো বালা ডাকছে, বালা একটু ভালোভাবে ডাকো, একটু সুন্দরভাবে ডাকো, তোমার ডাক দেখবো। ওই দেখো বালা ডাকছে কার পেছনে বন্ধুরা, ট্যাঙ্গোর পেছনে গিয়ে ডাকছে। একসময় ওর জোড়া ছিল, বালার বউ কালা ছিল। আর এই যে আমাদের একটা লালমুখী, ওই যে ম্যাড্রাস ওইখানে আছে, চাপ নেই কোনো। হাউজের বেবি দেখো কি করছে, হাউজের বেবি তো বসে পড়েছে, রোদ পোয়াচ্ছে শয়তান। আর এদিকে বাদ বাকি সব কটা পায়রা আছে বন্ধুরা, সবাই কিন্তু বেশ ভালোই মজা করছে, যেহেতু ওয়েদারটা খুব সুন্দর বন্ধুরা। এই কয়দিন তো ওয়েদার একদম বাজে ছিল, আজকে একটু মনে হয় মন খুলে এরা বাইরে বেরোতে পেরেছে, এর জন্য মজা তো করবেই। ওপরে আছে আমাদের বুড়ো কাকা আর আমাদের নাপ্তা, অসাম লাগছে তো বুড়ো কাকাকে। বুড়ো কাকা দাঁড়াও একটু নাপ্তাকে দেখবো, নাপ্তা নাপ্তা যেও না প্লিজ, যেও না, তোমার একটু শখ করবো, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, তোমার ঠোঁটটা একটু দেখবো। নাপ্তার ঠোঁট অনেকটাই কিন্তু বড় হয়ে গেছে, চলে গেল শয়তান দুটো। তো থাকুক, সমস্যা নেই। এবার চলো আমরা একটু ভেতরেই যাই। ফেসা তুই ওপরে যেতে পারিস নি না, এদিকে আমি উঠে দিচ্ছি, আয় এদিকে আয়, এদিকে আয়, আয় ফেসা এদিকে আসো, আসো আমি উঠিয়ে দিচ্ছি, ফেসা আসো আসো, ফেসা এদিকে আসো, ফেসা ফেসা। এই যে নিচে চলে এসছে আমাদের বেবি মোগরা। নিচে কেন এসছো তুমি? নিচে এসছো, এখন ফেসা তোমাকে পুরো ডিস্টার্ব করবে। এই জলটা আমার বাইরে বের করতে হবে, এই নিচের জলটুকু ফেলতে হবে, নিচের জলটুকু একটু নোংরা আছে, ফেলে দিয়েছি। এইবার জলটা পরিষ্কার, সমস্যা নেই কোনো। চলো ভেতরে যাই। ওই দেখো দেখো ডিস্টার্ব করছে, বললাম না বেবিটাকে ডিস্টার্ব করবে। আসো ফেসা ওপরে আসো, চলো যাও ওপরে চলে যাও, যাও একটু ঘুরে টুরে বেড়াও। আবার দেখো ওই সাইড যেন পড়ে টরে আবার যেও না। চলো চলো আমরা ভেতরে যাই। বর্তমানে ম্যাঙ্গো বসে আছে, তার মানে গাইস ঘরের ভেতরে হান্ড্রেড পার্সেন্ট কোনো সারপ্রাইজ এসছে। দাঁড়াও ফ্ল্যাশটা জ্বালিয়ে নি। Mango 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 mango, দেখি দেখি তোমার নিচে কি আছে একটু দেখাও please. Mango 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 mango, ওই দেখো গাইস ম্যাঙ্গো কি রাগ দেখাচ্ছে, ডিম চলে এসছে। আমি একবার দেখেছি, আমি তোমাদেরও দেখাতে চাই। দাঁড়া দাঁড়া দাঁড়া, ওই যে ওই যে আমাদের আমাদের ট্যাঙ্গো ডিম পেড়ে দিয়েছে বন্ধুরা ফাইনালি। তো সমস্যা নেই কোনো, আরেকটা ডিমও খুব তাড়াতাড়ি চলে আসবে। এই ডিমটা আমি সরিয়ে রাখবো, এই ডিমটা সরিয়ে এখানে প্লাস্টিকের ডিম দিয়ে দেবো। তারপরে যখনই দুটো ডিম হয়ে যাবে প্রপারভাবে বসিয়ে দেবো। আমি আর এই সমস্যা চাই না বন্ধুরা, একটা বাচ্চা ছোট একটা বাচ্চা বড়। ওই দেখো দেখো আমাদের লালমুখীর বেবিটা একদম কর্নারে চলে গেছে, ওর কালার বেরিয়ে গেছে কিন্তু সুন্দর বন্ধুরা। আর পেটে দেখো খাবার কেমন আছে, আমাদের বালামালা তো পুরো অসাম খাইয়েছে। এই বেবিটার পেটেও কিন্তু বেশ ভালোই খাবার আছে। বেবিটার কালার কেমন হচ্ছে গাইস? গাইস হালকা হালকা সাদা হচ্ছে, হালকা হালকা মনে হচ্ছে ফ্যাশন কালার হচ্ছে। তো আর কয়দিন না গেলে আমরা বুঝতে পারবো না। তো এখন দেখতে হবে লালমুখীর আরও একটা বেবি কি করছে। এই যে এইখানে বসে আছে চুপচাপ করে, তোমার পেটে কেমন খাবার আছে? আপাতত আমি বুঝতে পারছি ভালোই খাবার আছে, কিন্তু অতটা পরিমাণেও নেই যেরকম গাইজ এই বেবিটার পেটে আছে। এই বেবিটাকে তুফানি খাওয়ানো দিয়েছে গাইজ। তো এইখানে কে আছে? বর্তমানে আমাদের মোটু আছে, আর এই বেবিটাও বেশ ভালো আছে, কিন্তু বেবিটার পেটে কেমন খাবার আছে সেটা দেখতে হবে, এই সাইড থেকে দেখতে হবে। আপাতত আমি দেখতে পারছি গাইজ একদম পুরো পেট ফুল করে রেখেছে গাইজ। Thank you মোটা, thank you. এই বেবিটাকে একটু ভালোভাবে যত্ন করো, তাহলে বেবিটা ফসফস করে বড় হয়ে উঠবে। তো এবার চলো আমরা এই সাইডে যাই। এইখানে কে কে আছে? এই দেখো দেখো এর পক্সটা কেমন লাগছে তোমরা তাই দেখো। সে তিল হয় না গাইজ, মানুষের তিল হয় না, গোল গোল বড় বড় তিল, সেরকম পক্স হয়েছে এর। অসাম লাগছে কিন্তু ফিমেলটার গাইজ কাটিং অসাধারণ হয়েছে, মেলটাও বেশ ভালো হয়েছে, কিন্তু ফিমেলটা আমার একটু বেশি পছন্দ হচ্ছে বন্ধুরা। ওর মাথা, ওর গলা, ওর স্ট্যান্ডিংটাই পুরো অসাম। আর এইভাবে কে কে আছে তোমরা তাই দেখো, আমাদের চিকু আর আমাদের চীনা কতদিন পরে জোড়া পেয়েছে, চীনাকে কতদিন পরে পেয়েছে রে গাইজ। আগে তো আমাদের চিকুর সাথে চীনাই জোড়া ছিল, তো মাঝে আমরা আলাদা করে দিয়েছিলাম, তো এখন আবার আমি এক করে দিয়েছি, সমস্যা নেই কোনো, ওরা একই থাকুক। তো এইবার দেখতে হবে আমাদের চটিয়ালের খোপের বেবি দুটোর খবর কি, পেটে কেমন খাবার আছে। আপাতত আমি দেখতে পারছি শুধু বেবিগুলোকেই, পেটের খাবার দেখা যাচ্ছে না। একটু এদিকে ঘোরো, ওই দেখো দেখো আমাদের মুখির বেবিটা পুরো টোটালি ওইদিকে ঘুরে আসে, আমরা দেখবো কিভাবে? দাঁড়াও আমি একটু ঘুরিয়ে দিই, আমি একটু ঘুরিয়ে দিই তাহলে সুন্দরভাবে দেখতে পারবো। এদিকে ঘোরো, ঘুরিয়ে দিয়েছি। অতটাও খাবার নেই গাইজ, কিন্তু ঠিকঠাক আছে, সমস্যা নেই কোনো, ও যথেষ্ট আছে। আবার আবার যখন আমি খেতে দেবো এখন টোটালি আবার পেট ভরিয়ে দেবে, চাপ নেই কোনো। আর এই যে আমাদের দেশি রবি, দেশি রবি এখন খাঁচার ভেতরে কম, খাঁচার নিচে থাকে বেশি, বাইরে বেরো শয়তান, এই ঢুকে যা খাঁচার ভেতরে ঢোক, খাঁচার ভেতর থেকে বেরোবি না, সবসময় খাঁচার ভেতরে থাকবি। খাঁচার নিচে টিচে থাকলে ঠান্ডা লেগে যাবে, তারপরে পুরো অবস্থা খারাপ হয়ে যাবে। অসাম লাগছে না দেশি বেবিটাকে? আর এইখানে আছে কে তোমরা তাই দেখো, আমাদের সুলতানের বেবি। আমাদের সুলতানের বেবির তুফানি হচ্ছে কালারটা কিন্তু এইবার বন্ধুরা, এটা পুরো ডিটো বুনো কালার হবে, এটা আমার জানা আছে হান্ড্রেড পার্সেন্ট, যেহেতু কালার এখন দেখে বোঝা যাচ্ছে। ওই সাইডেরটা কেমন হবে সেটা একটা বিষয় বন্ধুরা। বন্ধুরা এখন আপাতত দেখতে হবে আমাদের কালা সবুজের বেবি কি করছে। একটা এখানে দাঁড়িয়ে আছে আর একটা খোপের ভেতরে দাঁড়িয়ে আছে। কি হলো, তোমাদের কি গন্ডগোল হয়েছে নাকি? অমনি তোমরা দুজন দুই জায়গায় কেন দাঁড়িয়ে আছো? এটার কালার দেখো বন্ধুরা, পুরো ডিটো কালা সবুজ হচ্ছে। দেখা যাক বেবিগুলো বড় হোক, তারপরে দেখা যাক কেমন হয়। আমাদের ফ্যাসা কিন্তু আবার ঘরে চলে এসছে, যেহেতু ফ্যাসার জোড়া আছে সাথে, সমস্যা নেই কোনো। দেখো এখন মিটিং স্টার্ট করে দেবে। ফ্যাসা একটু মিটিং শুরু করো দেখি তাড়াতাড়ি, একটু মিটিং করো তাড়াতাড়ি, একটু মিটিং করো, তোমার মিটিং দেখে আমরা চলে যাবো। দেখো ফ্যাসাকে পুরো তুফানি লাগছে বন্ধুরা। বন্ধুরা ফ্যাসা ঠিকঠাক করে খেললো না কোনো দিন, ওকে আনা হলো খেলার জন্য শুধুমাত্র, ও খেললো না, খেলার আগেই ও টাল হয়ে গেল, তারপর তো টোটালি আর উঠতেই পারলো না ঠিকঠাক করে। আর এই যে বেশারাম দুটো চলে এসছে, বেশারাম দুটো চলে এসছে, এখন এখানে বসে বসে রোম্যান্স করবে। আমাদের কিং এর খোপের শুধুমাত্র বেবিটা বড় হয়ে যাক বন্ধুরা, তারপরেই টোটালি মোটা গালিয়ার সাথে পারফেক্টভাবে আমি ওর জোড়া দিয়ে দেবো, তারপরে আমি ওকে দেখছি বন্ধুরা। বন্ধুরা এখন আমাদের কি করতে হবে, সবাইকে খেতে দিতে হবে, আর লেট করে লাভ নেই, তো বেশি লেট না করে চলো এবার আমরা সবাইকে গাইস খেতে দিয়ে দিই। গাইজ আমি খাবার ঢালছি, এরা সবকটা বুঝে গেছে যে খাবার ঢালা হচ্ছে, এদের খেতে দেবো। সবকটা টোটালি ঘরের ভেতরে চলে গেছিলো। তা এখন বর্তমানে সবাইকে খেতে টেতে দিয়ে আমি ঘরের ভেতরে ঢুকিয়ে ফেলবো, আর বাইরে রাখবো না বন্ধুরা। অনেকক্ষণই এরা বাইরেতে ঘুরে বেরিয়েছে, একটু পরে আবার রক্সি ওপরে আসবে। তা এখন বর্তমানে দেখছি সবাই খাওয়ার জন্য পাগল হচ্ছে। আমাদের টাইগার কোথায়? আমাদের টাইগার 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 টাইগারের চোখটা একটু দেখতে হবে। কোথায় টাইগার? টাইগার ওপরে তো দেখতে পারছি না, টাইগার মনে হয় ঘরের ভেতরে। টাইগার কি ঘরে নাকি? এটা তো সুলতান আমাদের। বেশ, টাইগার কোথায়? আয় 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 আয়, ও ওই যে আমাদের টাইগার ওইখানে দাঁড়িয়েছিল শয়তান রোদের ভেতরে। তো এইবার সবাইকে আমি প্রপারভাবে খেতে দিয়ে দিই। খাবার আমার মিক্স করা কমপ্লিট হয়ে গেছে, চাপ নেই কোনো। এখন আমি ইজিভাবে সবাইকে খাবার দিতে পারবো। কতটুকু খাবার হয়েছে বলো তো? ওই বারো কিলো কি দশ কিলো এরকম খাবার হয়েছে গাইজ, মিক্স খাবার। যেহেতু বন্ধুরা গম আমি একটু বেশি পরিমাণে মিক্স দিয়ে দিয়েছি, তো সমস্যা নেই কোনো বন্ধুরা। দশ বারো কিলো ভুল হতে ফুরাতে বেশি সময় লাগবে না, মিনিমাম গাইজ দশ দিন কি পনেরো দিন সময় লাগবে, তার ভেতরেই টোটালি ফিনিশ হয়ে যাবে। এই শয়তানগুলো যা খায় না। তো এখন বর্তমানে সবাইকে আমি সুন্দরভাবে খেতে দিয়ে দিয়েছি। আর ওর ভেতরে সূর্যমুখীর বীজ আছে, সূর্যমুখীর বীজ এরা কি সুন্দরভাবে খাচ্ছে, এটা দেখে তো আমি অবাক হয়ে যাচ্ছি। যখন আমাদের পাখি ছিল তখনও কিন্তু আমি সূর্যমুখীর বীজ আনতাম বন্ধুরা, কিন্তু তখন না পায়রাগুলো প্রপারভাবে খাতো না, কিন্তু এখন গাইজ পুরো ওয়াও ওয়াও খাচ্ছে। সবকটার মনে হয় বেশি ফেভারিট হয়ে গেছে সূর্যমুখীর বীজ। খাও খাও খাও, সূর্যমুখীর বীজ খেলে বেশ ভালো হবে। আর সূর্যমুখীর বীজই তো বেশি পরিমাণে আসছে। নাও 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 নাও, সূর্যমুখীর বীজ একটু বেশি হয়ে গেছে। পাঁচশো গ্রাম এনেছিলাম, পাঁচশো গ্রামের দাম নিয়েছিল হচ্ছে ষাট টাকা। তারপরে বাজরার দাম মনে হয় পাঁচশোর দাম মনে হয় তিরিশ টাকা নিয়েছিল, হ্যাটকা ওরকম তিরিশ টাকা নিয়েছিল, মাইলো ওরকম তিরিশ টাকা নিয়েছিল। আর কুসুমদানের কিলোটা হচ্ছে মনে হয় পঁচাশি এরকম কিছু কিলো হবে বন্ধুরা। এই নাও, এই নাও, এখানে নাও। আর বীরনগর হাটে গমের কিলো হচ্ছে পঁয়ত্রিশ টাকা। নাও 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 নাও, সুন্দরভাবে খেয়ে নাও। তো এক ভাই আমাকে কমেন্ট করেছিল, ভাই বলছে দাদা বাঞ্জা পায়রা যদি বাঞ্জা হয়ে যায় তাহলে বোঝা যায় কিভাবে? তো পায়রা বাঞ্জা হয়ে গেলে তোমরা অনেকভাবে বুঝতে পারবে। দেখবে পায়রা প্রথমত পায়রাটা পুরো মিটিং করবে, ওর যে জোড়াটা থাকবে জোড়ার সাথে পুরো প্রপারভাবে মিটিং করবে, সব কিছু করবে, কিন্তু ডিম পারবে না। আর এই ডিম পাড়ার না পাড়ার অভ্যাসটা না হয়ে যাবে মিনিমাম এক দেড় বছর। কিছু কিছু পায়রা ছ মাস পরেও ডিম দেয়, তো বোঝা যাবে না যে ওটা বাঞ্জা। খেয়ে নিয়ে আগে। তারপরে তোমরা প্লাস্টিকের ডিম দেবে, প্লাস্টিকের ডিম পুরো ফুটিয়ে গাইস বাচ্চা তুলে ফেলবে, তাহলেই তোমরা বুঝতে পারবে বাঞ্জা। ডিম দিলেই পুরো ডিম তা দেওয়া স্টার্ট করে দেবে, তাহলেই বুঝতে পারবে বাঞ্জা। জন্মগতভাবে বাঞ্জা হয় না, ডিম পাড়তে পারতে বাঞ্জা হয়ে যায় একটা নির্দিষ্ট একটা সময়। না আমার টেস্ট লাগছে বেশি। খোসা খেয়ে খেয়ে এদের খোসা দিচ্ছি। নাও, এখানে নাও, এখানে নাও, এখানে নাও, আয় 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 চিচু আয়। দেখো বেবিটা খাচ্ছে কেমন। না না না, এই ঘরে এইখান থেকে খাবার খাবা, আর ঘরের ভেতরে দেবো আমি হচ্ছে গ্রিড গাইজ। ঘরে ঘরে গিয়ে আর খাবার দেবো না। নাও, দু একটা দু একটা সূর্যমুখীর বীজ প্রচুর বড়, আবার দু একটা ক্যাট একদম কুট্টি। খুলে যাও সিম সিম। এ ফ্যাসা নিচে নাকি? নিচে তো তাহলে খেতে দিতেই হবে। আমাদের ফ্যাসা ফ্যাসা মহারাজ নিচে রয়েছে, ওই যে উপরে চলে এসছে। আবার যায়, আবার যায়, আয় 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 আয়। নাও টাইগার, এই যে এই খাবার নাও, খাও, সুন্দরভাবে খাও। অনেক খাবার দিয়ে দিয়েছি। জল খাবে, জল খাও, জল খাও। এদের আজকে ভাবছি একটু কালা পানি দেবো, অনেকদিন দেওয়া হয় না, প্রায় ছ সাত দিন তো হয়ে গেছে কালা পানি দিই না। তো এখন বর্তমানে কি করতে হবে, ঘরে ঢুকিয়ে ফেলতে হবে সবাইকে। এই সূর্যমুখীর বীজগুলো ফিনিশ করো, এখানে এখানে কিছু পড়ে আছে, তাড়াতাড়ি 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 তাড়াতাড়ি। আমাদের মোটা খেয়ে যাচ্ছে এক ধারের থেকে, তাড়াতাড়ি খাও, আমিও তোমাদের সাথে খাচ্ছি জলদি। এখানে একটা বড় সাইজের ছিল, কে খেয়ে ফেললো আমার এটা। তাই যা লেট করা যাবে না টোটালি। সবাইকে এবার আমি প্রপারভাবে ঘরে ঢুকিয়ে ফেলি, নাহলে ধরো আবার উল্টো পাল্টা এদিক ওদিক চলে গেল। এদের আমি ঘরের ভেতরে এখন শুধুমাত্র গ্রিডটা দেবো। আহো চলে আসো, না খাবারও কটা দিয়ে দেবো, আসো। আয় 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 আয়।
আয় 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 আয়। খাবার অনেকটা দিয়ে দিয়েছি, চাপ নেই কোনো। এখন শুধু বেবিটা বাইরে আছে। বেবি বেবি চলে আসো, ভেতরে চলে আসো, আসো আসো আসো। এবার আমি গ্রিড দিয়ে দিই সুন্দরভাবে। গ্রিড খাওয়া জরুরি, অনেক জরুরি। হ্যাঁ নাও গ্রিড খেয়ে যাও, আসো আসো আসো। হ্যাঁ নাও, এখানে গ্রিড নাও। চার জায়গায় গ্রিড দিয়ে দেবো। চার জায়গায় গ্রিড দিলে আশা করি এদের টোটালি সবার হয়ে যাবে। গ্রিড গাইজ আগের দিন আমি ভাবলাম দু প্যাকেট আনবো, কিন্তু গ্রিড ছিল এক প্যাকেট। গ্রিডের দাম নেয় হচ্ছে সত্তর টাকা, আর একটা সাদা কালারের যেটা সেটার দাম নেয় আশি টাকা। যাও তুমি ভেতরে চলে যাও, যাও একটু গ্রিড ট্রিট খাও। আমি টোটালি আমাদের মগরার বেবিকেও ভেতরে পাঠিয়ে দিয়েছি। এবার আমি আস্তে করে ফোনটা খুলে নিই। কমপ্লিট, চলো দরজাটা বন্ধ করে দিই। সুন্দরভাবে হয়ে গেছে। এখন বর্তমানে সবাই খেতে ব্যস্ত, এখানে খাবার খাচ্ছে, এদিকে গ্রিড খাচ্ছে। এ গ্রিড পরে খাও, আগে খাবার খাও, এখনো খাবার ফিনিশ হয়নি। এখানে টোটালি সবাই তো বেশ ভালোই খাবার খাচ্ছে, দেখো দেখো দেখো। আর ওদিকে যাদের যাদের পেট ভরে গেছে তারা গ্রিড খেতে ব্যস্ত হয়ে গেছে। সুন্দর গ্রিড ট্রিট খাবে, তারপরে টোটালি সবাই বেবি খাওয়াতে যাবে। জলের পাত্রটা ভেতরে দিতে হবে, খাবার খাওয়ার পরে জল তৃষ্ণা লাগতে পারে। নাও, যার যার জল খাওয়ার দরকার শেষে জল খেয়ে নাও, সমস্যা নেই কোনো। চুচু চলে আসো, বাইরে চলে আসো, আসো আসো, একটু খাওয়া দাওয়া করো, পরে ডাকাডাকি করো, একটু খাওয়া দাওয়া করো। ম্যাঙ্গো ম্যাঙ্গো আসো আসো আসো, আয় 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 আয়। ম্যাঙ্গো তো বসেই আছে, আয় ম্যাঙ্গো আয়। আর আর কেউ খোপে আসে নাকি? আপাতত আমি কাউকে দেখতে পারছি না, শুধু ম্যাঙ্গোই বর্তমানে বসে রয়েছে। আর ডিম তো শুধু ম্যাঙ্গোর ওইখানেই আছে বন্ধুরা, আর ঘরে সব জায়গায় বাচ্চা। তো এখন বর্তমানে শুধু লাল আর লাল দেখা যাচ্ছে, আর কদিন পরে আরো লাল দেখা যাবে বেবিগুলো বড় হলে। সুন্দরভাবে খাচ্ছে সবাই, নাইস নাইস। এই দেখো আমাদের চিলের বেবিটা, আমাদের চিলের বেবিটা পুরো পাল্লা দেখাচ্ছে বন্ধুরা। চিলের বেবিটার মাথায় লোম হচ্ছে, মাথায় তো লোম ছিল না, মাথা টাকলু হয়েছিল, কিন্তু এখন বেশ ভালো লোম হচ্ছে। আর চিলের বেবিটা মেল হবে হান্ড্রেড পার্সেন্ট বন্ধুরা। যেহেতু বন্ধুরা আমি দেখেছি ও কড়কড় কড়কড় করে ডাকে, তো সমস্যা নেই কোনো। এখন বর্তমানে পায়রা তো কম হয়ে গেছে, দেখা যাক এক জোড়া তল গরম আনা যায় নাকি। তল গরমের একটু ইচ্ছা হয়েছে আমার। তো গাইস তোমরা বলো আমি কি কালারের তল গরম আনবো, অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানিও। ওই দেখো মোটা কি করছে, মানে যেখানে দেখে একটু ভিড় হয়েছে মোটা সেখানে চলে যায়। মোটা ভিড় ভিড় জায়গা ছাড়া থাকতে ভালোবাসে না। ওই দেখো গাইস এই দুটো আমাদের মগরা খাচ্ছে, দুজনকে অসাম লাগছে না? দুজনের কালার কিন্তু দুরকম, এটার কালার একটু ক্রিম ক্রিম টাইপের, আর এটার একটু লালচে লালচে, কালোর ভেতরে লালচে লালচে ছাপ বন্ধুরা। দুজনে পুরো ডিফারেন্ট কালার। ওই দেখো দুজনকে সুপার লাগছে, পুরো বিউটিফুল। আর আমাদের সাল্লু ভাইয়ের কোনো জবাবই হয় না, সাল্লু ভাইয়ের মতন আমি পেলাম না একটাও গাইজ। সাল্লু ভাইয়ের মতন একটা পেলে না পুরো আমি ধন্য হয়ে যেতাম, আমি জোড়া দিয়ে দিতাম, পুরো বিউটিফুল বিউটিফুল বাচ্চা হতো, কিন্তু আফসোস পেলাম না। এই দেখো এইখানে বর্তমানে আমাদের ফ্যাসা ওর জোড়াকে ঠোকাচ্ছে, বলছে চলো মিটিং করি, কিন্তু ওর জোড়া রাজি না। ওই দেখো ফ্যাসা ঠুকিয়েই যাচ্ছে গাইজ, ওর জোড়ার খাওয়া দাওয়ার প্রতি ইন্টারেস্ট আছে এখন বর্তমানে।
খাও খাও খাও, তাড়াতাড়ি খাও। ওই দেখো লোটনটাও খাচ্ছে, সমস্যা নেই। এই যে ফ্যাসার ফ্যাসার জোড়া দুজনে ঘরে চলে যাবে এখন, এই তো ঘরে চলে গেল। ওরা দুজনে একটা খোপ নিক না, শয়তানরা খোপের নিচে কুড়ু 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 করে। তো বর্তমানে চুচু ঘরে এসছে, আমাদের বুড়ো কাকা ঘরে এসছে, আর এদিকে ঘরের ভেতরে বসে আছে আমাদের চীনা আর চিকু। বন্ধুরা চীনা চিকু, তুই তোরা খেতে গেছিলি তো? আমার তো ডাউট হচ্ছে। দেখো দেখো পুরো পারফেক্ট জোড়া নিয়ে নিয়েছে, কতদিন পরে পেয়েছে বিছড়া হওয়া সাথী। দেখো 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 কেমন জোড়া নিয়েছে গেছে, পুরো সুপার জোড়া নিয়ে নিয়েছে, অসাম অসাম। গাইজ এদের নিচে আমি অন্য কারোর বাচ্চা ফোটাবো, এদের নিচে আমি নাপ্তার বাচ্চাও ফোটাতে পারি, কিংবা আমি ফ্যান্সির বাচ্চাও ফোটাতে পারি, চাপ নেই কোনো। তো বেবিগুলোর পেটে যথেষ্ট খাবার আছে, সমস্যা নেই, একটু পরে ওদের মা বাবা ঘরে এসে আবার খাইয়ে দেবে। হাউজের রবি তুমি আবার বাইরে ভেতরে চলে এসছো, তোমার খাওয়া দাওয়া হয়ে গেছে? হাউজের রবি তুমি তো আগে আগে থাকো খাওয়া দাওয়া, তুমি এখন ভেতরে কেন? শরীর টরীর ঠিক আছে তো? দেখি, আরে তোমার আমি শরীর চেক করতেছি, তুমি আমার এরকম ঠোকানো ঠোকাচ্ছ। দেখো দেখো, এর জন্য কারোর ভালো করতে নেই গাইজ। দাঁড়াও দাঁড়াও, চলেই গেল শয়তান রেগে টেগে। হাউজের বেবি ওপরে কেন বলো তো বন্ধুরা, আমাদের মোটা এখানে দাঁড়িয়ে থাকে তো মোটাকে ওর একটু পছন্দ হয় বন্ধুরা, আমি বুঝতে পারি। তো বন্ধুরা সমস্যা নেই কোনো, পায়রাদের তো খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেল, গ্রিটও খাওয়া কমপ্লিট হয়ে গেল, জলও খাওয়া কমপ্লিট হয়ে গেল। এখনও জল দেওয়া বাকি আছে, এখনও সন্ধ্যা নাগাদ একটু জল দিতে হবে তো এদের টোটালি সবাইকে, তাহলে পুরো একদম কমপ্লিট হয়ে যায়। বন্ধুরা এইবার না আমার ব্লগটা শেষ করতে হবে, তো তোমরা যারা যারা বর্তমানে ভিডিওটা দেখছো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। ভিডিওটা যদি ভালো লাগে তোমাদের বন্ধুদের সাথেও শেয়ার করো। তো টাটা, বাই বাই, আবার তোমাদের সাথে দেখা হবে কালকে নতুন একটা ব্লগ নিয়ে, নতুন একটা ভিডিও নিয়ে। বাই।